বন্ধুরা, আজকে চলে আসলাম কুমিল্লার বার্ডে। কুমিল্লা বার্ডে আসতে হলে কিভাবে আসতে হবে এবং কিভাবে প্রবেশ করতে হবে আপনারা অনেকেই জানেন। কুমিল্লা বার্ডে কিন্তু সহজে প্রবেশ করা যায় না, কারণ এটা হচ্ছে রেস্ট্রিকশন এরিয়া। তো কুমিল্লা বার্ডে প্রবেশ করতে হলে কিভাবে প্রবেশ করতে হবে এবং কুমিল্লা বার্ডের ভিতরের অংশটুকু ঠিক কেমন দেখতে, সেটাই থাকবে আজকে আমার ভিডিওতে। থাকুন আমার সাথে, চলুন।
বন্ধুরা, বার্ডে প্রবেশ করতে হলে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, শুধুমাত্র একটু রেফারেন্সের প্রয়োজন হয়। যদি ভিতরে জব করে এমন কেউ আপনার পরিচিত থাকে তাহলে খুব সহজে আপনি প্রবেশ করতে পারবেন, অথবা যদি আর্মিতে জব করে এমন কেউ পরিচিত থাকে, যদি আপনি পরিচয় দিতে পারেন তাহলে আপনি শুধুমাত্র প্রবেশ করতে পারবেন। কেননা এখানে কিন্তু পাবলিক বা জনসাধারণ প্রবেশ নিষেধ। তো যদি তারপরে যদি আপনাদের কোনো পরিচিত কেউ না থেকে থাকে তাহলে একটু রিকোয়েস্ট করলে ওরা আপনাকে প্রবেশ করতে দিবে, যদি একটু বলেন যে আপনারা দূর থেকে আসছি। তো বন্ধুরা, তো প্রবেশ করার পর আপনার হাতের ডান পাশে একটি মসজিদ দেখতে পাবেন এবং বাম পাশে একটি ঈদগাহ দেখতে পাবেন। এর ভিতরটা খুবই সুন্দর, চারদিকে সবুজ আর সবুজ, যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ দেখতে পাবেন। এর ভিতরে সোনালী ব্যাংকের একটি ব্রাঞ্চ রয়েছে।
শাওন, এই জায়গায় যারা আছে তাদের মনে হয় বাইরে যেতে হয় না, না?
হুম, এখানে এটার ভিতরেই সবকিছু আছে।
সবকিছু
সব কিছু আছে।
বার্ডের ভিতরে এই বাগানগুলোতে যে ঝিঝি পোকার আওয়াজ অথবা যে পোকাগুলোর যে আওয়াজ, এই আওয়াজগুলো সত্যি খুব একদম মনোমুগ্ধকর।
মাছ চাষ করে না
এবং দেখুন এই বাগানের ভিতরে কিন্তু কাঁঠাল ধরে আছে, আম ধরে আছে, বিভিন্ন রকমের ফলের গাছ আছে এবং এখানে অনেক বড় একটি পুকুরও আছে।
কাঁঠাল বাগান এসব কে খায়? যারা থাকে ওরাই খায়।
সত্যি খুব সুন্দর, ভিতরটা খুবই সুন্দর। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে যে এই যে পশু পাখির যে আওয়াজ, এই আওয়াজগুলো অনেক অনেক ভালো লাগে। আর চতুর্দিকে একদম নিরিবিলি, মাঝখানে ওদের আওয়াজগুলি সত্যি অসাধারণ। এটার ভিতরে একটি দেখুন একটি হোস্টেলও আছে, যে হোস্টেলে কিন্তু আপনি চাইলে পূর্ব থেকে বুকিং করেও আসতে পারেন এবং এসে এখানে থাকতেও পারেন, রাত্রি যাপনও করতে পারবেন।
চলো
তো হোস্টেলটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর। হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হোস্টেল, এবং ডান পাশে যে অনেক বড় যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাও হোস্টেল।
রুবেল ভাই কথা হচ্ছে। এটা কি
এবং হোস্টেলে কিন্তু যে রুমগুলা, এই রুমগুলো কিন্তু আবার ক্যাটেগরি ওয়াইজ বিভিন্ন প্রাইসের আছে বা প্রাইসের হয়ে থাকে।
বার্ড হোস্টেল? হোস্টেল মানে কি আবার?
আপনারা আপনাদের পছন্দ মতো অনলাইন থেকে বুকিং দিতে পারবেন।
বার্ড হোস্টেল কে থাকে?
দেখেন এটা কিন্তু বার্ড হোস্টেল, এটাও একটা হোস্টেল। এখানে প্রাইসগুলো একটু কম, আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন পাশের যে বিল্ডিংটা, ওইটার প্রাইস একটু বেশি। এটার ভিতরে অনেক বড় একটি সমবায় একাডেমিও রয়েছে, কোঅপারেটিভ একাডেমি যেটাকে বলা হয়। বিশাল বড়, অনেক সুন্দর, ভেতরটা অনেক সুন্দর। আপনারা আসলে না আসলে কখনোই বুঝতে পারবেন না যে আসলে comilla bard এত সুন্দর, কারণ বাহির থেকে তো আসলে বোঝা যাবে না।
তারপর আরেকটু সামনে হাঁটলে দেখতে পাবেন বিশাল একটি প্লেগ্রাউন্ড, যেখানে বিশাল বড়। এখানে খেলাধুলার খুব অনেক সুব্যবস্থা আছে, ভলিবল খেলার ব্যবস্থা আছে, ফুটবল খেলার ব্যবস্থা আছে, ক্রিকেট খেলার ব্যবস্থা আছে। আসলে অনেক বড় একটি মাঠ। এবং সবচেয়ে যে জিনিসটা সবচেয়ে মনোমুগ্ধ সেটা হচ্ছে চারদিকে সবুজ আর সবুজ। এবং এখানে একটি প্রদর্শনী খামারও রয়েছে। দেখুন হাতে ডান পাশে দেখতে পাচ্ছেন দুগ্ধ পোলট্রি ও ছাগলের প্রদর্শনী খামার। আপনারা বিশেষ অনুমতি সাপেক্ষে এটার ভিতরে প্রবেশ করে সব কিছু দেখতে পারবেন, কিভাবে ওরা দুগ্ধজাত গরু পালন করে, কিভাবে ছাগল পালন করে, সব কিছুই বিস্তারিত ভিতরে দেখতে পাবেন।
ঝিঝি পোকার আওয়াজ, এটা কোন পাখি ডাকতেছে আমি যদিও জানি না।
এটার ভিতরে অনেকগুলো ছোট ছোট পাহাড় রয়েছে। আমি হাঁটতে হাঁটতে একটি পাহাড়ের উপর চলে আসছি এবং এখানে বিভিন্ন প্রজাতির পাখিদের ডাক শোনা যাচ্ছে।
এই গেল এত এত সুন্দর।
এটা হচ্ছে একটি পাহাড়ের চূড়া, যেটাকে বলা হয় চন্দ্র চন্দ্রনাথ পাহাড় যেটাকে বলা হয়।
অন্য পাহাড়ে যাওয়ার রাস্তা আছে ওদিকে? ওরে আল্লাহ, চলেন।
আমরা এই পাহাড়ের উপরে আসছি।
এই পাহাড় পর্বতই তো Bangladesh এর সৌন্দর্য।
আপনারা আসলে বিশ্বাসই করতে পারবেন না যে আসলে জিনিসটা কত সুন্দর। এক পাহাড় থেকে আরেক পাহাড় যাওয়া, আরেক পাহাড়ে যাওয়ারও ওরা রাস্তা করে দিয়েছে।
কোন দিকে আছে? কোন দিকে? ওই যে এই যে এইদিকে আছে মনে হয়, এদিকে আছে।
আপনাদের সাথে আমি রাস্তাটা শেয়ার করব। দেখুন আমরা এখন যাচ্ছি এক পাহাড় থেকে অন্য পাহাড়।
যে
আমার সাথে ছোট ছোট দুটি বেবিও ছিল।
একটু পরিচিত থাকলে ঢুকতে দেয় না।
সেই বেবিগুলো আসলে আমরা যতটা ক্লান্ত হয়ে গেছি ওরা কিন্তু ক্লান্ত একদমই হয় নাই, ওরা খুবই আনন্দ পাচ্ছিল।
রুবেল ভাই রিস্ক নাই তো আবার? আরে ভয়ঙ্কর
আমরা এখন এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার যে রাস্তা বা যে সিঁড়ি, সে সিঁড়ি দিয়ে এখন নামবো। দেখুন অনেক নিচে, খুব ভয়ঙ্কর, একটু অ্যাডভেঞ্চার টাইপের একটু ফিলও আসতেছিল।
ভয়ঙ্কর রাস্তা।
একদম নিরিবিলি, একদম মানুষ খুবই অল্প, কেননা এখানে তো সবাইকে ঢুকতে দিবে না ওরা, বা ঢুকতে দেয় না, সবার জন্য প্রবেশ নিষেধ। শুধুমাত্র যাদের রেফারেন্স রয়েছে শুধুমাত্র ওরাই এখানে প্রবেশ করতে পারে। আর সিকিউরিটি গার্ডদেরকে একটু রিকোয়েস্ট করলে ওরা হয়তো ঢুকতে দেয়, প্রবেশ করতে দেয়। একদম নীরব। তবে এখানে আসলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটা সংরক্ষিত এলাকা, এখানে আর্মিদের আওতাধীন এই জিনিসটা, এবং যে কারণে এটা একদম নিরাপদ।
কোন দিকে গেছেন? আর হারাই গেলে তো আর খুঁজে পাবো না কেউ।
ওদিকে কেউই নেই, শাওন নাম ঢুকেছে সিগা।
রুবেল ভাই ওইদিকে আবার কোন দিকে উঠবেন? বেরো যায়।
এখানে কিন্তু মোবাইলের নেটওয়ার্কও নাই। ওয়াও, ঝিনুক পোকার আওয়াজ।
জি জি
এই সাপ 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 সাপ।
ভয় তো যাইও না।
তো অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার লাগতেছে, একটু অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল আসতেছে, কারণ এই পরিবেশটাই এরকম। মনে হচ্ছে আমি অ্যামাজন জঙ্গলে চলে গেছি, একদম নীরব, আর জঙ্গলের ভিতরে যে আওয়াজ, আশা করি আপনারা শুনতে পাচ্ছেন। হ্যাঁ, মারাত্মক কষ্ট হইতেছে। বের হওয়ার রাস্তা আছে?
এটা আরো মানে নিরিবিলি।
বাবা রে বাবা, পা ব্যথা করতেছে বল ভাই।
বন্ধুরা, আমি একদম হাঁপিয়ে উঠেছিলাম। আমি মাত্র একটি পাহাড় উঠেছি উঠছি এবং নামছি, তাতে আমি হাঁপিয়ে গেছি। বাট এই যে দুটি বাচ্চা দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু একদমই একদমই ক্লান্ত হয় নাই। ওরা আমাদের আগে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিল। বার্ডে এসে আমার কাছে সবচেয়ে সবচেয়ে সুন্দর যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে এই যে জঙ্গলের ভিতরে যে আওয়াজ, এই যে পাখি বলেন বা প্রাণীদের যে আওয়াজগুলো, সে আওয়াজগুলো সত্যি মনোমুগ্ধকর। একটি পাহাড়ে এসে দেখি এরকম পাতা পোড়ানোর জন্য আগুন লাগা রাখছে, বাট এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না। কেননা পাতার আগুনের সাথে সাথে এই আগুনটা কিন্তু গাছের গোড়াতেও অনেক সময় লেগে যায়।
হ্যাঁ, গাছটারে মারি ফেলতেছে তো। আগুন লাগলো কিভাবে?
যেমন একটা এই যে দেখুন, একটা গাছের গোড়াতে কিন্তু আগুন লেগে গেছিলো। অনেক সময় কিন্তু এইভাবে কিন্তু গাছ মারাও যায়। তো আসলে এভাবে পাতায় আগুন ধরানোর জন্য এভাবে আগুন লাগানোটা ঠিক কতটুকু যুক্তিসঙ্গত এটা আমার জানা নেই।
পাহাড়ের মধ্যে আগুন।
আপনারা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত। দেখুন এখানে কিভাবে আগুন লাগতেছে, এই যে গাছটার গোড়ায় কিন্তু আগুনে পুড়ে গেছে।
হুম, পাতা।
চলো আমরা একটু সেলফি তুলি।
ওয়াও, দারুণ।
অস্থির, পুরাই অস্থির। আপনারা কিন্তু চাইলে গাড়ি নিয়েও বার্ডের ভিতরে প্রবেশ করতে পারবেন, তবে এর জন্য একটু অনুমতি লাগবে। আমরা গাড়ি নিয়েই প্রবেশ করেছিলাম। আপনারা চাইলে কিন্তু গাড়ি নিয়ে সারা বার্ড ঘুরতে পারবেন, তবে যেগুলো উঁচু উঁচু পাহাড়, সে পাহাড়ের ভিতরে প্রবেশ করতে পারবেন না, কেননা পাহাড়ে তো উঠতে হবে সিঁড়ি দিয়ে। সো শুধুমাত্র সমান্তরাল জায়গাগুলোতে আপনারা গাড়ি নিয়ে ঘুরতে পারবেন। আপনারা কিন্তু যদি গাড়ি নিয়েও ঘোরেন তারপরেও আধা ঘন্টা লাগবে শুধুমাত্র এই বার্ডের ভিতরটা ঘুরতে। আর পায়ে হাঁটলে তো বুঝতেই পারতেছেন যে ঠিক কতটুকু সময় লাগবে, অনেক সময় লাগবে। তবে তবে পায়ে হাঁটার মজাই আলাদা, অন্যরকম একটা অ্যাডভেঞ্চার টাইপের একটা ফিল আসবে।